তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে এমন একটি গরুর হাটে নিয়ে আসছি আজকে। এখানে সর্বোচ্চ ইন্ডিয়ান ভালো জাতের গরুগুলো পাবেন, কারণ এটি হচ্ছে যে সীমান্ত এলাকার গরুর হাট। আর এই হাটে সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এই যে এই গরুটা দেখছেন, কি সুন্দর একটা sahiwal গরু। এটা হচ্ছে কিন্তু 90%ই sahiwal ছিল। আর প্রত্যেকটা গরু কিন্তু হচ্ছে যে কোয়ালিটিফুল গরু। আর এইখানে যে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত আপনাদেরকে যে হাটটিতে আমি নিয়ে আসছি, এই হাটটি হচ্ছে যে সীমান্ত এলাকার অনেক বিখ্যাত একটি গরুর হাট। আর এই হাটটিতে পাবেন আপনি সর্বোচ্চ ভালো ভালো জাতের sahiwal গরু, এছাড়াও দেশি ভালো জাতের এবং উন্নত জাতের দেশিয়াল ষাঁড় গরু। আর এই হাটটিতে আপনারা কীভাবে আসবেন সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে বলতে চাই, যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমাদের নাম্বারটি দিতে চাচ্ছি বা দিতে যাচ্ছি। তো নাম্বারটি অবশ্যই আপনারা উঠান, 01716054375। এটা হচ্ছে আমার ইমো নাম্বার, অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার ইমো নাম্বার। এটিতে চাইলে আপনারা কল দিয়ে আসতে পারেন। আপনারা এছাড়াও একা একা আসতে পারেন, তবে একা একা আসার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করতে হবে, I mean হচ্ছে দেখতে হবে। তাহলে এই হাটটিতে আপনারা খুব সহজেই আসতে পারবেন। এই হাটে সর্বোচ্চ ভালো এবং হচ্ছে যে সর্বোচ্চ ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো এই হাটের মধ্যে পাবেন। কারণ সুন্দর সুন্দর ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু যদি নিতে যান বা নিতে চান, সরি নিতে যান বললে ভুল হবে, নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই হাটটিতে আসা উচিত। কারণ এই গরুগুলো কিন্তু হচ্ছে যে সবই চর এলাকার গরু, যেটা হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশের যৌথ একটা গ্রাম, সেই গ্রামের এই গরুগুলা। আর এই গরুগুলোই পাবেন আপনি সর্বোচ্চ কম দামে কিনতে। আর সর্বোচ্চ কম দাম বলতে কত? আপনি যদি গরু প্রতি 5 থেকে 10 হাজারও সুবিধাতে পান, তাহলে এটা কিন্তু আপনার জন্য অনেক বড় লাকি পয়েন্ট। আর এই লাকি পয়েন্টটাকে আপনি কোনোভাবেই মিস করতে দিবেন না বা মিস করতে চাইবেন না, আমি আশা করি এই ভিডিওটি দেখার পরে। আর এখনই হচ্ছে যে সময়, কারণ সময় চলে আসছে, গরুর দাম অনেক পরিমাণে বেড়ে যাবে, কারণ সামনে ঈদ। আর ঈদ উপলক্ষে যারা গরুগুলোকে ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই মূলত এই ভিডিওটি। এই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আর এই হাটে কীভাবে আসবেন সেটাও আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। আর আপনারা এই হাটে আসলে অবশ্যই উপকৃত হবেন। তো মূলত এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে তার আগে আপনাদেরকে আমরা গরুগুলো দেখাই দিই। এটি হচ্ছে যে সীমান্ত এলাকার এমন একটি গরুর হাট। এই হাটে সর্বোচ্চ কম দামে আপনি গরু কিনতে পারবেন। আর সর্বোচ্চ গ্রামের এবং হচ্ছে যে সীমান্ত এলাকার গরুগুলো এই গ্রামের মধ্যে না সরি এই বাজারের মধ্যে এসে থাকে। তাহলে যেই বাজারের মধ্যে সীমান্ত এলাকা বা গৃহস্থের গরু বেশি, সেখানে কিন্তু আপনি অবশ্যই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও এখানে সুযোগ সুবিধা রয়েছে যে আপনি হাট চাইলে হাটে, গ্রাম চাইলে গ্রামে। তো আপনি দুইটা অপশন পাচ্ছেন এখানে। আর দুইটা অপশনকে কাজে লাগায়া কিন্তু আপনি অনেক ভালো কিছু এখানে করতে পারবেন। আশা করছি এই প্লেসের মাধ্যমে আপনি একটা ভালো বিজনেস তৈরি করতে পারবেন বা ভালো বিজনেস একটা বেজ তৈরি করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
তবে এই হাটটিতে আপনি আসবেন কিভাবে, এই হাটের আশেপাশে যেসব গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোতে আপনি যাবেন কিভাবে, এটাই আপনাদের মনে প্রশ্ন না? অবশ্যই সেটাও আমি ডাউট করে দেবো। আর এখানে গরু কিনতে আসলে কী ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে, তো আপনাদেরকে বলি যে এখানে কোনো ধরনের কোনো সমস্যা আপনাকে ফেস করতে হবে না। আপনি খুব ইজিলি চাইলে এখান থেকে গরু কিনে নিয়ে যেতে পারেন, ফুল সিকিউরিটি রয়েছে। এছাড়াও হাট কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনারা গরুগুলোকে কিনতে পারেন। তবে হাট কর্তৃপক্ষের সাথে কথা বলার দরকার নেই। এখানে যেসব বিটগুলো রয়েছে, হ্যাঁ বিটে গরুগুলো রাখবেন, তবে কোনোভাবেই বিটে যারা থাকে তাদেরকে দিয়ে কোনোভাবেই গরু কেনানো যাবে না। কারণ আর যাই হোক, আমি চাই না যে আপনাদের ক্ষতি হোক। হ্যাঁ, আমি চাই যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা আমার ভিডিও দেখে অ্যাডিকটিভ হন বা অ্যাফেকশান হন, বা কি বলবো, যতটুকু আমি পারি যে আপনাদেরকে অ্যাফেকশন করে ভিডিওগুলো দেখানোর, সেটা আমি চেষ্টা করি। আর আশা করছি যে আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারা অবশ্যই উপকৃত হবেন, কারণ আমি আপনাদেরকে আজকে সব তথ্য বলে দিব এবং সব তথ্য ফাঁস করে দেবো এই হাটগুলোর। আর এই হাটের যেসব পাইকারেরা আছে, এই পাইকারেরা কোথা থেকে গরুগুলো কিনে নিয়ে আসে, কিনে নিয়ে আসার পরে আর কি এই গরুগুলোকে এরা আর কি এই হাটে নিয়ে এসে বিক্রি করে কোথাকার লোকের কাছে। তো এই যে দেখেন রাজশাহী সিটি হাটের পার্টি আসলো, এই যে দেখেন একের পর এক গাড়ি থেকে পার্টিগুলো নামছে, এগুলো কিন্তু সব রাজশাহী সিটি হাটের পার্টি। হাট কিন্তু এখনও শুরু হয় নাই, হাট যখন শুরু হয়ে যাবে পুরাই লোড হয়ে যাবে, কারণ সামনে আসতেছে ঈদ। আপনারা এই রাজশাহী সিটি হাটটাকেই মনে করেন যে অনেকভাবেই হাইলাইট করতেছেন বা হাইলাইট করে চিনেন যে রাজশাহী সিটি হাটে অনেক গরু আসে, এখানে কম দামে গরু কিনতে পারবেন। তবে হ্যাঁ, রাজশাহী সিটি হাটের আশেপাশে কি গ্রাম পাচ্ছেন আপনি? গ্রাম পাচ্ছেন না। এই রাজশাহী সিটি হাটের পার্টিরা এখান থেকে এসে গরু কিনে নিয়ে যায়, আবার রাজশাহী সিটি হাটে বিক্রি করে। তাহলে আপনার কোথায় ভালো হবে? রাজশাহী সিটি হাট ভালো হবে আপনার জন্য, না চাঁপাইনবাবগঞ্জের এই শিবগঞ্জ উপজেলার তত্তিপুর গরুর হাট ভালো হবে? অবশ্যই তত্তিপুর গরুর হাটটি। এই যে দেখেন, এই যে গরুগুলা, এই গরুগুলো কোথা থেকে আসছে জানেন? এই যে কক্স বাজার থেকে গরু কিনতে আসছে। কোথায়? বাংলাদেশের শেষ সীমান্ত থেকে গরুগুলো কিনতে আসছে। কক্স বাজারে তো অনেক গরু আছে, চট্টগ্রাম দিয়ে তো অনেক ইন্ডিয়ান গরু পার হচ্ছে। ইন্ডিয়ান কি সার পার হচ্ছে না, ইন্ডিয়ান আবাল পার হচ্ছে। ইন্ডিয়ান না, সরি, সারের প্রয়োজন। আর আমাদের এই বর্ডার দিয়ে বের হয় সার, ভালো ভালো জাতের sahiwal সারগুলো, সেই সারগুলো বের হয়ে থাকে। তবে হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, যেখানে প্রয়োজনে আফ্রিকা থেকে গরু আসুক, কিন্তু আপনি গরু কিনবেন বাংলাদেশের এবং লিগ্যাল ওয়েতে গরু কিনবেন, আপনারা দেখবেন কোনো সমস্যা হবে না। আর আপনি যদি মনে করেন যে ইলিগ্যাল ওয়েতে যে গরু কিনবেন, তাহলে অবশ্যই আপনার জন্য অনেক বড় সমস্যা অপেক্ষা করে আছে। তো আমি আশা করি যে আপনারা হাটগ্রাম থেকে গরুগুলো কিনবেন এবং হচ্ছে যে সব ধরনের আর কি প্রসেস মেনটেন করে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। আর আমি আপনাদেরকে দেখানোর আসলেই চেষ্টা করলাম। এই গরুটা যদি এখানে কিনেন 1 লাখ টাকা বা 1,10,000 টাকাতে এই গরুটাকে এখান থেকে কিনতে পারবেন, যেটার ওজন আছে 4 মনের উপরে, 2-4-5 কেজি বেশি হবে কিন্তু কম হবে না। কারণ আমি জানি এই গরুগুলোর দাম এইরকম বা এরকম দামে বেচা কিনা হবে। তো এখানে যারা আর কি বিটে থাকে, বিশেষ করে যেগুলোতে গরু রাখা হয়, তারা কিন্তু আমাকে খুব ভালোভাবেই চিনে। চাইলে আমার নামটি তাদের কাছে এসে ব্যবহার করতে পারেন যদি মনে করেন। আর যদি মনে করেন যে আমি একজন ছেঁচড়া, তাহলে আমার নাম কোনোভাবেই কোথাও যে ব্যবহার করার দরকার নাই। এছাড়াও আপনারা এখানে আসবেন, আসার পরে থাকবেন কোথায়? আপনারা অবশ্যই শিবগঞ্জ বাজারে আবাসিক মৌচাক হোটেল আছে, সেখানে যেয়েও চাইলে আমার নামটা ব্যবহার করতে পারেন এবং হচ্ছে যে আমাকে কল করতে পারেন। আমি অবশ্যই আপনাদের সাথে কন্ট্যাক্ট করার বা আপনাদেরকে একটু হইলেও সাহায্য করার চেষ্টা করব। দেখেন যে এই চাঁপাইনবাবগঞ্জে কিন্তু আপনাদের কেউ নাই, একটা জিনিস মনে রাখবেন, কেউ নাই। আমি যদি একজন ভাই হিসাবে আপনাদের পাশে থাকি তাহলে বিষয়টা কিন্তু খারাপ হয় না। যদি আমি সময় দিতে পারি তাহলে কিন্তু আপনি একজন ভাই পেয়ে যাচ্ছেন। আর একজন ভাই যদি সাথে থাকে তো আপনার ক্ষতি হওয়ার চান্সেসটা অনেক পরিমাণে কম আছে। যদিও এখানে ফুল সিকিউরিটি রয়েছে, তারপরও যদির পরও একটা কথা রয়েছে, এই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো আশা করছি যে আমার ভিডিওর মানে বলার ধরনগুলা বা আমার ভিডিওতে কি বলতে চাই আমি সেই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। দেখেন যে আমাকে অনেকে অনেক রকমভাবে অফার করে এই হাটের মধ্যে, যাদের বিট আছে, যে ভাই পাটি নিয়ে আসেন, গরু কিনাই দেবো, গরু প্রতি আপনার 1000 টাকা করে থাকবে। আমি যদি এই কাজটা করতাম, আপনাদেরকে আমি একদম একদম কসম করে বলছি, তাহলে আমি অনেক টাকার মালিক হয়ে যাইতে পারতাম। কারণ এই কাজটা করতে পারি না, এজন্যই মনে করেন যে অনেক বিটাল আমাকে বলে যে ভাই আপনি এত সৎ হয়ে ই করছেন, এত সৎ হয়ে বাঁচা কিন্তু আসলেই ভালো না। তো আসলে আমি কিছুটা দেনাগ্রস্ত হয়েছি এই গরুর লাইনে এসেই, আর ইনশাল্লাহ আমি এটা কাভার করে ফেলবো আপনাদের দোয়ায় এবং ভালোবাসাই। আমি হালকা দেনাগ্রস্ত হয়ে আছি সেটা গরুর জন্যই, তো অবশ্যই আমি এটাকে খুব তাড়াতাড়ি কাভার করে ফেলবো আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। আর কিছু মানুষ আছে যারা আপনাকে আশা দিয়ে আপনার আশা পূরণ করে না, সে মানুষগুলোকে বলতে চাই যে দেখেন, কাউকে যদি কিছু বলেন তাহলে অবশ্যই সেটা পূরণ করার চেষ্টা করবেন বা সেটা দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি কাউকে কিছু দিতে না চান তাহলে সেই বিষয়টা আপনার বলার উচিতই না। কারণ অনেক মানুষ এখানে এসে গরু কিনে, অনেকেই বলছে ভাই তোমার একটা গাড়ি কিনে দেবো, রেগুলার পার্টি আসে, তারা কিন্তু আমার থেকে 5-7 বার গরু কিনছে। তো তারা কিন্তু আমাকে 1-2 হাজার টাকা করে টাকা দিত, তাদের সাথে থাকতাম, তারা গাড়ির গাড়ি গরু কিনতো গ্রাম থেকে, কিন্তু তারা এখন নিজেরা এসে গরু কিনে এবং দেখা হলে আবির ভালো আছো ভাইয়া, ভাইয়া গ্রামে যাইতে হবে, এতটুকু বলেই বলে ঠিক আছে ভাইয়া পরে কথা হবে। তো এইরকম বিষয়টা। তো আসলে মানুষকে বলার কিছুই নাই, এটা আর কি আমাদের বাঙালির কোয়ালিটি। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করলাম যে হাটে কীভাবে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।